গাইস, ভোর রোদে ঘুরতে এসে একটা ভালো জিনিস দেখতে পেয়ে গেছি, এই দেখো।
এই
এই গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা চল্লিশ, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো, সকাল সকাল আমার ডিউটি পড়ে গেছে, তাই এখন ডিউটি করতে যেতে হবে, চলো।
তো গাইস, সকাল সকাল বেরিয়ে গেছি জঙ্গল দিকে খাবার আনতে। কার খাবার, কার কে খাবে, কিসের জন্য খাবে, কেন খাবে একটু পরে বলছি। এপাশে দেখো সূর্য মামা প্রচুর রোদ দিচ্ছে, কিন্তু রোদ মানে এ উঠছে রোদটা। আমি এখন যাচ্ছি এপাশে একটা দাদার সাথে। এবারে দেখো জঙ্গলটা দেখো কত সুন্দর, সবুজে সবুজে গাছ। আর আমি এপাশে এখন সাইকেল নিয়ে গুতাই গুতাই যাচ্ছি। সকাল সকাল জঙ্গলের মধ্যে এই রাস্তায় যাচ্ছি। এই দেখো চারপাশে জঙ্গল, মাঝে রাস্তা, কত সুন্দর রাস্তাটা দেখো। এই জঙ্গলটায় যাচ্ছি আমি, জঙ্গলে যাচ্ছি। মানে ভালো রাস্তা থেকে একটা সরু রাস্তায় নেমে গেছি, মানে মেন রোড থেকে কাঁচি রাস্তায় নেমে গেছি। দেখতে পাচ্ছ শুধু গাছ আর গাছ। আর এই পাশে একটা সরু সরু রাস্তা আছে, ওই রাস্তাতে এখন যাচ্ছি সাইকেল নিয়ে। পাশে সাইকেল, দড়ি, টিউব, কাটার নিয়ে যাচ্ছি। কি করব, জঙ্গলে গিয়ে পার্টি করব। তোমরা জঙ্গলটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, পুরো জঙ্গলে ভরা। এই পাশে একটু দেখো রাস্তা আছে, সরু সরু রাস্তার থেকে একটু অসার রাস্তায় চলে এসেছি এখন। এই পাশে সাইকেলটা রেখে দিলাম, আর এই পাশে যে কাজে এসেছি সে কাজটা আরম্ভ করে দিই। এ পাশে সূর্য মামা এই উঠছে। তো গাইস, কিছুক্ষণ পর তোমার সাথে আরও কথা বলছি। এই দেখো রাস্তা, এটা একটু রাস্তাটা একটু বড় বটে। আর এই পাশে দেখো নিয়ে নিয়েছি কি বলো তো, টিফিন খাবার, সকাল সকাল টিফিন খাবার। এটা আমাদের নয়, কাদের তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো টিফিন খাবার নিয়ে যাচ্ছি সকাল সকাল। সকাল সকালেই চলে এসেছিলাম, তখন কটা বাজে, ওই ছটা পঁয়তাল্লিশের দিকে বেরিয়ে গেছি। এপাশে দেখো জঙ্গলের দিকে এখন প্রায় বাজবে সাড়ে সাতটা। এই দেখো তাও এখন সে সরু সরু রাস্তা, মানে মানে টিফিন গেলে একটু অসাধ্য, তাই লেগে যাচ্ছে, পুরো সর সর করে টেনে রেখে দিচ্ছে। দেখতে পাচ্ছ পুরো গাছে গাছ, একটা সরু রাস্তা আছে শুধু সাইকেলটা যাওয়ার জন্য, কিন্তু এই পাশে প্রচুর গাছ, গাছ মানে গাছ, গাছ বলতে গাছ। এই পাশটা দেখো একটু ফাঁকা, তারপরে আবার শুধু গাছে গাছ। এই দেখো মেইন রাস্তায় উঠে গেছি, মেইন রাস্তায় উঠে গেলে আর কোনো চিন্তা নেই, এই পাশে আর কোনো, এই পাশেও লাগবে না, ও পাশেও লাগবে না, সোজা মাঝে মাঝে চলে যাব। এই পাশে দেখো, এ পাশে আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তোমরা নিশ্চয়ই এই দেখো বাড়ি চলে এসেছি। এ পাশে টিফিন দিয়ে দিয়েছি, টিফিন খাবে একটু পরেই।
A few moments later.
তো গাইস, আমি আর আমার একটা বন্ধু যাচ্ছি, বন্ধু গাড়ি চালাচ্ছে আর আমি বসে বসে তোমাদের সাথে গল্প করছি। এবার দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, ফাঁকা রাস্তা। তার কারণ ফাঁকা রাস্তা মানে এখন প্রচুর রোদ দিচ্ছে, ওই জন্যে রাস্তাটা ফাঁকা। নাহলে সকালের বিকালে এই রাস্তাটা একটু লোক হয়, বেশি লোক হয়নি, তারপরে লোক হয়। তবে এই দেখো এদিকে ঘুরে গেলাম, সেদিকে যাচ্ছিলাম, কিন্তু এখন এইদিকে চলে এলাম। দেখতে পাচ্ছ রাস্তা, কোনো গাড়ি দেখতে পাচ্ছ? পুরো কোনো গাড়ি নেই, এদিকটা প্রচুর ফাঁকা, কোনো চিন্তা নেই। আর আমি এপাশে বসে বসে ভাবি কখন পৌঁছাবো।
আমি বুঝতে পারছি না। রাস্তায় কত লোকজন নেই, আমি আরাম।
যখনই পড়েছে নজর আমি গেছি রাস্তার মতন আর কি পাবো। আমি এই পাশে যাচ্ছি এখন, রাস্তা পুরো ফাঁকা, চারিপাশে শুধু জঙ্গল আর মাঠ, পুরো সবুজে ভরা। এপাশে দেখো রাস্তা ঘিরে নিয়েছে, হুম হুম করে পেরিয়ে গেলাম। এই দেখো এই মস্ত বড় ঘরটাকে একটু যাব। এই দেখো মস্ত বড় ঘরে ঢুকে গেলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এসেছি, কিন্তু এখানে বেশিক্ষণ থাকবো না। এই দেখো আমি এই পাশে দাঁড়িয়ে আছি, আর আমার বন্ধু অফিসে গেছে, এই পাশে অফিসটাই, আর আমি এই।
তো গাইস স্টোরে এসেছিলাম, স্টোর থেকে একটু বেরিয়ে গেছি, আমার বন্ধুর একটু দরকার ছিল। এপাশে আবার বেরিয়ে গেছি। দেখো রাস্তায় রাস্তায় এখন যাব পুরো সেই বাজার দিকে সোজা। এখন দেখো আস্তে আস্তে লোক, ওয়ান টু থ্রি গো। এখন দেখো ভিড় আসা আরম্ভ হয়ে যাবে। এই দেখো।
তো গাইস ভোর রোদে ঘুরতে এসে একটা ভালো জিনিস দেখতে পেয়ে গেছি, এই দেখো।
এই ঘাট থেকে সেদিকে যাবে। আর আমি এখন বসে বসে দেখছি, তোমরা দেখ নিশ্চয়ই দেখবে। এপাশে দেখো এই দিকটা একটু ভিড় আসছে, দেখছো ভিড় আসছে, কত লোকজন। পিক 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 পক পাক পক পাক, দেখতে পাচ্ছ আস্তে আস্তে লোকজন বেড়ে যাচ্ছে, কারণ আমরা একটু বাজার দিকে চলে এসেছি। কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এখন বলবো না, তোমরা কিন্তু সবাই কমেন্টে বলবে। এই দেখো কোথায় চলে এসেছি, এখানে এসেই আমাদের কাজ হয়ে গেছে। পিক পক পাক পক। এই পাশে দেখো যেখানেই যাবেন টোটো পাইবেন, ওই জন্য চারপাশে শুধু টোটো আর টোটো, চারপাশে টোটোওয়ালা রে টোটোওয়ালা, আমাকে একটু নিয়ে যা, কিন্তু আমি তো মোটর সাইকেল যাচ্ছি, কী করবো, তোমাকে লিখতে হবে নি। তো গাইস এখন দেখো লোকজন আর দেখতে পাচ্ছ? পাবে না, কারণ থাকলে তো পাবে। লোকজন এখন যে আর ঘরে আছে, আর আমরা এখন জঙ্গলের রাস্তায় রাস্তায় যাচ্ছি। চারপাশে জঙ্গল, মাঝে রাস্তা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এপাশে দেখতে পাচ্ছ নিশ্চয়ই পাচ্ছ, শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো শেষ নেই। জঙ্গল মহলে শুধু জঙ্গল আর জঙ্গল, যেদিকে যাবে সেদিকেই জঙ্গল। শুধু রাস্তার সম্মুখীনটা একটু ফাঁকা আছে, নাহলে চারিপাশে জঙ্গল আর জঙ্গল। তো গাইস একটা কথা বলবো, একটা কথা বলবো, বলবো তো সত্যি, তোমরা শুনবে? তাহলে শুনো। এই পাশের আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, আর রাস্তার পাশেই এত সুন্দর সুন্দর সবুজ সবুজ ঘাস হয়েছে, গাছ হয়েছে, পাতা হয়েছে, কত সুন্দর সুন্দর লাগছে। তো গাইস চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাবো, চলো।
বাড়ি চলে এসেছি, বন্ধুদের সাথে একটু গেছিলাম সে পাশে বাজার করতে, বন্ধু একটু বাইরে যাবে তাই বাজার করতে গেছিলাম ওর সাথে। তো
এখন বিকাল হয়ে গেছে, বাইরের দিকে বেরিয়ে গেছি। এসে নিয়ে খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম।
তো গাইস এখন রাস্তার দিকে এসছে, ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে। এই পাশে পুরো ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে।
তো গাইস বাড়ি চলে এসেছি, হাঁটতে দিয়ে একটু গেছিলাম, একটু কাজ ছিল, এখন চলে এসেছি। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো।
ব্রেকিং নিউজ, বাজারে গিয়ে সবজির দাম শুনে এক ভদ্র মহিলা অজ্ঞান হয়ে পড়েছে।
নিউজ, বাজারে গিয়ে সবজির দাম শুনে এক ভদ্র মহিলা অজ্ঞান হয়ে পড়েছে। তো গাইস একটা ভিডিও শ্যুট করে তারপর মাঠের দিকে গেছিলাম একটু খেলাধুলা করতে, চলে এসেছি। এখন হচ্ছে ভিডিও এডিট করব। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.